এটার মানে বাইরে কাঠ, ভিতরে আবার বোর্ড দিয়ে ডেকোরেশন করা।
জি জি, এই এসি আছে, এসি করার জন্য বোর্ড করছি।
মানে আপনারা এই জাস্ট এটার মধ্যে থাকলে আপনারা বুঝতে পারবেন না যে এটা আসলে কাঠের বাড়ি না মানে পাকা বাড়ি, কোন বাড়িতে থাকবেন আপনারা বুঝতে পারবেন না।
যে কাঠের বাড়ি না বিল্ডিং। জি জি,
দেখেন একটা কাঠের তৈরি বাড়ির মধ্যে কি সুন্দর ডেকোরেশন করে এসি লাগিয়ে রাখা হয়েছে।
একটা ওয়াশরুমও আছে।
এবং
আপনারা এখানে যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই বাড়িগুলো ওরা নিজেরাই তৈরি করে বাংলাদেশের বিভিন্ন জেলায় পাঠিয়েছিলেন। আপনারাও চাইলেই এমন সুন্দর একটি বাড়ি ওদের মাধ্যমে তৈরি করতে পারেন।
জি জি, সম্পূর্ণ লোহা কাঠ, নাইজেরিয়ান লোহা, অন্য কোনো লোহা না, বিশ্বকি মাল আমরা তৈরি না, যেটা নাইজেরিয়ান লোহা।
নাইজেরিয়ান লোহা, তার মানে গুণে ধরার কোনো অপশন নাই।
না না, অপশন নাই।
আমরা এক কর্নার থেকে যদি ধরি, ফুল ভিউটা হচ্ছে এরকম।
বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমরা যাচ্ছি মুন্সিগঞ্জ জেলার লৌহজং উপজেলায়। সেখানে রয়েছে এক ব্যতিক্রমধর্মী হাট, যেই হাটে বিক্রি হয় কাঠের তৈরি দুইতলা তিনতলা বিশিষ্ট আস্ত ঘর। আপনাদের আর ঘর নিয়ে কোনো চিন্তার কারণ নেই, আপনারা আবার বাজার থেকেই আস্ত ডুপ্লেক্স বাড়ি কিনে নিয়ে আসতে পারবেন। তাহলে আমাদের ভিডিওর সাথেই থাকুন। আমাদের এই ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলতে চলতে বালিগাঁও বাজারের সেগুন কাঠের দোকানগুলো দেখে আমাদের বোঝার বাকি নেই যে এই এলাকা কাঠের জন্য খুবই বিখ্যাত। এখানে সেগুন কাঠের ফার্নিচারগুলো খুবই সুলভ মূল্যে পাওয়া যায়। আপনারা যারা আসতে চান খুব সহজেই গুলিস্তান থেকে গাংচিল পরিবহনে করে এই এলাকায় এসে ঘুরে যেতে পারেন। চলতে চলতে রাস্তার পাশেই ইউরোপ কান্ট্রির আদলে তৈরি এই সুন্দর বাড়িগুলো দেখে বেশ ভালো লাগলো। এই বাড়িগুলো দেখেই অনুমান করা যায় যে এই এলাকার মানুষ কতটা শৌখিন। বন্ধুরা, চলতে চলতে অবশেষে চলে আসলাম সেই কাঙ্ক্ষিত ঘরের হাটে।
বন্ধুরা, আমরা এখন আছি মুন্সিগঞ্জ জেলার লৌহজং উপজেলাতে। আপনারা কাঠের ঘর দেখছেন, কাঠের ঘরের ডুপ্লেক্স বাড়ি কখনো দেখছেন? আজ আমরা এমন একটা জায়গা আসছি যেখানে কাঠ দিয়ে কাঠের ডুপ্লেক্স বাড়ি তৈরি করা যায়। তা আপনি ইউরোপ আমেরিকাতে, ইউরোপ কান্ট্রিতে অনেক নান্দনিক ডিজাইনের ঘর দেখেন যেগুলো ইট পাথরের তৈরি, কিন্তু আমাদের বাংলাদেশের এই লৌহজং উপজেলায় কাঠ দিয়ে এমন কিছু ঘর তৈরি করে যেগুলো আপনার ইউরোপ কান্ট্রির ঘরগুলোকে হার মানিয়ে দিবে। আমরা এই যে আমাদের সামনে একটা ঘর আছে, দেখেন কি সুন্দর ডিজাইন। এটা মনে হচ্ছে কোনো একটা ইউরোপ কান্ট্রির বাড়ি, কিন্তু না, এটা হচ্ছে কাঠের তৈরি একটি বাড়ি। আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কাঠের তৈরি বিভিন্ন নান্দনিক ডিজাইনের বাড়ির একটি হাট নিয়ে আসলাম এবং এখানে আমরা দেখাবো এই কাঠ দিয়ে কিভাবে এত সুন্দর দুইতলা তিনতলা পর্যন্ত বাড়ি আছে। তো আমাদের সামনে একটি বাড়ি আছে যেটা ঝুল বারান্দা সহ দুই তলা কাঠের তৈরি বাড়ি। আমরা এই বাড়িটা সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত দেখাবো এবং এই বাড়ি এই হাটের যে ওনার সে ভাই আমাদের সাথে আছেন, তিনি এগুলো সম্পর্কে বিস্তারিত কিছু একটা ধারণা দিয়ে দিবেন। তো আমরা এখন দেখবো এই ভিডিওর মাধ্যমে এই হাটের এবং এই ঘরগুলোর বিস্তারিত, তাহলে আমাদের সাথেই থাকবেন।
আমি এই বাড়িটি দেখে অবাক হয়ে গেলাম, এত সুন্দর কাঠের বাড়ি। আমরা এখন দেখব ঘুরে ঘুরে, আপনারাও দেখতে থাকুন আমাদের সাথে।
ভাই, এটা তো দেখলাম আর একটা ডিজাইনের একটা আপনাদের সুন্দর বাড়ি।
জি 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 জি।
এই বাড়িটা সম্পর্কে যদি একটু বলতেন, এই বাড়িটা আসলে আপনারা বিক্রি করার জন্য রাখছেন, এটা আপনাদের পার্সোনাল অফিসের জন্য রাখছেন?
এটা পার্সোনাল অফিস, তারপরেও বিক্রি করবো এটা।
আপনারা চাইলে কেউ যদি অর্ডার করে এই ডিজাইনের বাড়ি তৈরি করে দিতে পারবেন।
জি জি, এটা এটা জি জি।
আচ্ছা, এই বাড়িগুলোর প্রাইস কিরকম এই ডিজাইন দিয়ে করতে গেলে?
এই বাড়িগুলোর কালার ফিটিং, মানে কালার যেগুলো আছে কালার টালার ছাড়া 8.5 লাখ টাকা।
মানে কালার ছাড়া যদি কালার করে দিতে হয়
কালার সহ হলো আপনার 10 লাখ টাকা।
10 লাখের মতো হবে।
জি।
আচ্ছা, তারপরও এটা হচ্ছে কত বন্ধের ঘর এটা?
এটা হচ্ছে এমনি আছে 23 ফিট বারান্দা সহ, বারান্দা ছাড়া আছে 19 বাই, এবার আছে 12, 19 বাই 12 ভিতরে।
আচ্ছা আচ্ছা, এটার মানে বাইরে কাঠ, ভিতরে আবার বোর্ড দিয়ে ডেকোরেশন করা।
জি জি, এই এসি আছে, এসি করার জন্য বোর্ড করছি।
মানে আপনারা এই জাস্ট এটার মধ্যে থাকলে আপনারা বুঝতে পারবেন না যে এটা আসলে কাঠের বাড়ি না মানে পাকা বাড়ি, কোন বাড়িতে থাকবেন আপনারা বুঝতে পারবেন না।
জি, কাঠের বাড়ি না বিল্ডিং। জি জি।
দেখেন, একটা কাঠের তৈরি বাড়ির মধ্যে কি সুন্দর ডেকোরেশন করে এসি লাগিয়ে রাখা হয়েছে এবং সাথে অ্যাটাচ ওয়াশরুম আছে, আপনার ডুপ্লেক্স দুইতলা বাড়ি।
এটা ওয়াশরুমও আছে, ওয়াশরুম কিচেন। জি
জাস্ট মোট কথা আপনারা একটা এখানে এইসব বাড়িগুলো নিলে ইউরোপ কান্ট্রির একটা ফিল পেয়ে যাবেন, যে আপনি মনে মনে হয় কোন ইউরোপ কান্ট্রির।
জি জি। এই যে ওয়াশরুম করা আছে, টাইলস করা, এবং কি টাইলস করা।
এই দেখেন একটা কাঠের তৈরি বাড়িতে কিভাবে আপনারা এই দেখেন কি সুন্দর টাইলস করে এবং আপনার ডেকোরেশন করে একটা ওয়াশরুম তৈরি করছে, খুব সুন্দর।
জি জি। পাশাপাশি কিচেনও আছে।
বেসিন আছে, কিচেনও আছে। ও আচ্ছা আচ্ছা, ওরে বাবা, ও এখানে কিচেনও আছে।
জি জি, এই ছোটখাটো রূপে।
আপনারা চাইলে ফ্যামিলি সব বসবাস করতে পারবেন।
জি
দেখেন খুব সুন্দর ডিজাইন করে অল্প একটু স্পেসের মধ্যে কিচেনের আয়োজন করছে। আপনারা চাইলে একটু আর একটু বড় সড়ো করেও নিতে পারবেন, যেটা যেহেতু এটা হচ্ছে অফিসের, হ্যাঁ এরা অফিসের জন্য তৈরি করছে, সেক্ষেত্রে এটা একটু সাইজে ছোট করে করছে।
জি, কাস্টমাইজ করা যাবে অবশ্যই।
এবং এখানে আরো কিছু আমরা দেখতে পেলাম কিছু ছবির মাধ্যমে ওদের
জি জি, এটা আমরা সেন্ট মার্টিন করেছি, অনেকগুলা করেছি আমরা।
অন্যান্য ডিজাইনের যে ঘরগুলো ওরা বিক্রি করছে, এই তার কিছু মানে ছবিতে আমরা দেখতে পেলাম যে এখানে আরেকটা ঘর আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা আমাদের আগের অফিস, ছোট অফিস, যখন আমাদের ছোট।
আপনারা এইসব ডিজাইনের বাড়িগুলো করতে পারবেন।
জি জি।
আপনারা এখানে যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই বাড়িগুলো ওরা নিজেরাই তৈরি করে বাংলাদেশের বিভিন্ন জেলায় পাঠিয়েছিলেন। আপনারাও চাইলেই এমন সুন্দর একটি বাড়ি ওদের মাধ্যমে তৈরি করতে পারেন। আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্সে ওদের সাথে যোগাযোগ করার ঠিকানা এবং ফোন নাম্বার দেওয়া আছে, চাইলেই দেখে নিতে পারেন।
বন্ধুরা, আপনারা যারা এই বাড়িগুলো নিতে চাচ্ছেন, নেয়ার আগে অবশ্যই সরাসরি এখানে এসে দেখে শুনে বুঝে নিজ দায়িত্বে নেবেন।
আমরা এখন এই ডুপ্লেক্স বাড়ির দুই তলায় উঠবো। দুই তলার ডিজাইনটা তো আরো অস্থির।
জি জি,
দেখেন উপরের ডেকোরেশনটা কিভাবে করছে, সিলিং কাঠ দিয়ে কিভাবে কি সুন্দর করে সিলিং। ওই কাঠের সিলিং গুলো কিসের কাঠ এগুলো?
এটা হচ্ছে কেরাসিন কাঠ। আমরা লেকার বানিশ করেছি, লেকার বানিশ করলে ঘুনে ধরবে না, পানি তো পাবেই না, এটা ভিতরে তার পানি পাবে না।
বন্ধুরা, মোট কথা হচ্ছে আপনারা একটা কাঠের তৈরি বাড়ি এত সুন্দর করে তৈরি করা যায়, এইসব বাড়িগুলো আপনারা না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না আসলে এটা কাঠের তৈরি বাড়ি এত সুন্দর কিভাবে হয়।
জি,
আপনারা দেখেন কি সুন্দর ডিজাইন করে এই মানে কি সুন্দর জানালা করছে। কয়টা জানালা ভাই এখানে?
এখানে আছে 4টা।
চতুর্পাশে জানালা দিয়ে খুব সুন্দর ডিজাইন করে এই বাড়ি।
জানলা আরো বাড়ানো যাবে, আমাদের অফিস তো সেজন্য আমরা কম করেছি।
দেখেন আমরা এক কর্নার থেকে যদি ধরি, এই ফুল ভিউটা হচ্ছে এরকম। বাড়ির উপরে লাইট গুলা দেখেন কি সুন্দর করে ডেকোরেশন করে আপনার, মানে জাস্ট এটা আপনার কাঠের তৈরি বাড়ি এটা মনেই হবে না আপনার।
স্পটলাইট।
আমরা এখন এই কাঠের তৈরি ডুপ্লেক্স বাড়ির ব্যালকনিটা দেখব। এখান থেকে বাইরের ভিউটা কেমন। আহ, অসাধারণ! বৃষ্টির সময় এই ব্যালকনিতে বসে এক কাপ চা খেতে কিন্তু মন্দ হবে না। সেই একটি দুইতলা ঘরের কাজ চলছে, আমরা সেটি এখন ঘুরে ঘুরে দেখব, আমাদের সাথেই থাকুন। বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আর হ্যাঁ, সবাইকে দেখানোর জন্য চাইলে ভিডিওটি শেয়ারও করতে পারেন। আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।
এটা সম্পূর্ণ লোহা কাঠের ঘর, ঠিক আছে? 23 বন্দর।
সম্পূর্ণ লোহা কাঠ,
জি জি, সম্পূর্ণ লোহা কাঠ, নাইজেরিয়ান লোহা, অন্য কোনো লোহা না।
নাইজেরিয়ান লোহা,
ভুকি মাল আমরা তৈরি না, যেটা নাইজেরিয়ান লোহা।
তার মানে গুণে ধরার কোনো অপশন নাই।
না না, অপশন নাই।
আচ্ছা আচ্ছা, এবং ঘরগুলো তো দেখলাম ভালোই ডিজাইন করা, আপনাদের এখানেই তৈরি করেন নাকি?
জি জি জি, ডিজাইন আমরা কম্পিউটারে করি, মেশিনের মাধ্যমে।
আচ্ছা, এগুলা মানে মেশিনের মাধ্যমে ডিজাইন তৈরি করা হয়।
জি
আচ্ছা আচ্ছা, তাহলে এই মানে ঘরগুলা যদি কেউ নিতে আগ্রহী হয় সেক্ষেত্রে
জি জি, আমরা ট্রাকে করে পাঠাই।
হ্যাঁ
এটা হচ্ছে একটা মানে ফিটিং ঘরটার আমরা পার্ট বাই পার্ট খোলা যায় এই ঘরটা, খুলে একটা ট্রাকে।
আচ্ছা আচ্ছা, এটা খুলে হ্যাঁ ঘরটা সম্পর্কে আমরা একটু ভিতরে যাই দেখি নাকি ঘরগুলোর কি অবস্থা।
জি জি, আসেন আসেন।
বাইরে থেকে ঘরগুলো দেখে কিন্তু বেশ সুন্দর লাগছে।
এই বারান্দাটা হচ্ছে এমনি আছে 8 ফিট, আর এইভাবে আছে 23 ফিট, 23 ফিট বাই 8 ফিট। এটা হচ্ছে বারান্দা। আর ভিতরে রুম আসেন, ভিতরে রুমটা আছেন, আসেন। এটা হচ্ছে এইভাবে আছে 12, আর এইভাবে আছে 23, 23 ফিট বাই 12 ফিট। একটা রুম করা আছে পার্টিশন দিয়ে, ঠিক আছে?
আবার দেখলাম ডুপ্লেক্স বাড়ি না, বিশাল খুব সুন্দর ডিজাইন।
জি জি, ডুপ্লেক্স সিঁড়ি, দোতলা ঘর ডুপ্লেক্স সিঁড়ি না দিলে ভাই সুন্দর লাগবে না, একটু লোহা কাঠ।
মানে এই এই সিঁড়ির কাঠগুলো কি ভাই লোহা কাঠ?
জি জি, সম্পূর্ণ ঘর ভাই লোহা কাঠের।
বন্ধুরা, আসলে এরকম ঘর দেখে আপনাদের পছন্দ না হওয়ার কোনো কারণ নেই। এখন একটু ঘরের ভিতরে একটু অন্ধকার এই জন্য, কিন্তু তারপর আপনারা এই যে সিঁড়িগুলো দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু লোহা কাঠের তৈরি, এগুলো কখনো গুনে ধরবে না।
না জি জি,
আপনারা যদি বাড়িতে মিস্ত্রি দিয়ে তৈরি করতে হয়, এখানে আপনার অনেক টাকা খরচ যাবে, কিন্তু তার চেয়ে অনেক কম মূল্যে আপনারা এই ঘরগুলো কিনে নিতে পারেন।
জি,
ভাই, এই ঘরগুলো কত করে বিক্রি করেন এগুলো? এই ঘরটার প্রাইস কত হবে?
এই ঘরটার প্রাইস হচ্ছে ভাই 13,50,000 টাকা। বাংলাদেশের 64 জেলা ফিটিং চার্জ সহ, নেওয়া উঠানো সব আমাদের, ঠিক আছে? 10 ফিট বাই 12 ফিটের একটা রুম আছে, 10 ফিট বাই 12 ফিট। কাজ চলতে তো সেই জন্য।
হ্যাঁ, ঘরের কাজ চলতেছে যে দেখেন, এই জন্য সবকিছু পড়ে আছে।
জি জি, এটা হচ্ছে একটা বেডরুম।
আমরা এখন এই বাড়িটিরও দ্বিতীয় তলায় উঠে দেখব। সিঁড়ি বেয়ে উপরে উঠে আপনারা বেশ বড় একটি স্পেস পেয়ে যাবেন। দ্বিতীয় তলার উপরের অংশে একটি স্টোর রুমের ব্যবস্থা আছে। এর পাশেই একটি বড়সড় বেডরুম করা আছে। জানালার গ্রিলগুলো কিন্তু এসএস দিয়ে তৈরি। এই বাড়িগুলোর প্রধান আকর্ষণই হলো এই ব্যালকনি। এই ব্যালকনিতে বসে আপনি যখন এক কাপ চায়ে চুমুক দিবেন, তখন কিন্তু বেশ ভালোই লাগবে। বন্ধুরা, আজ এখানেই বিদায় নিচ্ছি মুন্সিগঞ্জ জেলার ঘরের হাট থেকে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।